নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, তোমার বাড়ির এই কোণে থাকে এই তিন দেবী বাড়িতে আসছে তিন চার পাঁচই মার্চ দু হাজার চব্বিশ। এই তিন ভুল কখনো করবেন না, না হলে পস্তাবেন। তিন চার পাঁচই মার্চ আগামী এই কয়েকদিন সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি তিন চার পাঁচই মার্চ আগামী এই কয়েকদিন গুরুজনের সুপরামর্শে আপনারা বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। গৃহের সুখ শান্তি বজায় থাকবে, তবে প্রেমের কোনো বাধা থাকবে না। আগামী এই কয়েকদিন আপনারা আপনার যুক্তিপূর্ণ কথায় শত্রুদের পিছু হটাতে পারবেন। ব্যবসায় ভালো আয়ের যোগাযোগ দেখা যাচ্ছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন গুরুজনের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। স্বামীর খারাপ ব্যবহারে আপনারা মনের কষ্ট পেতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারে। উচ্চশিক্ষার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পাবে, তবে দিনগুলিতে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। ব্যবসায়িক উন্নতি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনগুলি। সিংহ রাশি তিন চার পাঁচই মার্চ আগামী এই কয়েকদিন মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। মহিলাদের তাদের উন্নতি হতে পারে, তবে আগামী এই কয়েকদিন অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে আপনাদের শারীরিক অসুস্থতার যোগ্য দেখা যাবে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে অযথা বদনাম হতে পারে। বাড়িঘর নির্মাণের ব্যাপারে আগামী এই কয়েকদিন ভালো যোগাযোগ আসতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। সিংহ রাশি, তিন চার পাঁচই মার্চ দিনগুলিতে আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে ক্রোধের কারণে আপনাদের ভালো কোনো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আপনারা কোনো পুরনো বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে পারেন। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না, যার জন্য আপনার বাড়িতে বিবাদ হতে পারে। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন নিজের বুদ্ধিতে চললে আপনারা কর্মস্থানে উন্নতি করতে পারবেন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। জলপথ থেকে আপনারা সাবধান থাকুন। আগামী এই কয়েকদিন জলপথ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। কর্মস্থানে বিবাদ হতে পারে, তবে প্রেমের ক্ষেত্রে খুবই ভালোভাবে কাটবে দিনগুলি। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। আয়ের জন্য আপনাদের কষ্ট সহ্য করতে হতে পারে। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। বাইরের নতুন সম্পর্ক হওয়ার জন্য অনেক আনন্দ লাভ পাবে। পেশার কারণে আপনাদের বাড়ি থেকে দূরে যাওয়ার জন্য মনের কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের মধ্যে ধর্মীয় কাজ করার জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। তিন চার পাঁচই মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো ব্যবসায় সাফল্য পেতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন বাড়ির পাশে আপনাদের ভ্রমণ হতে পারে। পিতামাতার চিকিৎসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। কারো সঙ্গে জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা করতে পারেন। আপনাদের দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। তবে দিনগুলিতে বন্ধুত্বের সম্পর্কে একটু বিবাদ হতে পারে। কুটুমের সঙ্গে আপনার অশান্তি বাড়তে পারে। বাক পটুতার জন্য সুনাম অর্জন করতে পারবেন। শেয়ারে কিছু অর্থ নষ্ট হতে পারে, কোনো কিছু চুরি বা হারিয়ে যেতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন পিতামাতার জন্য আপনারা কোনো তীর্থ ভ্রমণের আয়োজন করতে পারেন। ব্যবসায়ী কোনো ভালো লোকের জন্য বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তবে দিনগুলিতে আপনারা মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে দূরে থাকুন। সংসারের জন্য আপনাদের অনেক কিছু করেও লাস্টের দিকে কারো কাছে নাম পাবেন না। চাকরির স্থানে কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। প্রেমের জন্য আপনার পরিবারে বিবাদ হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিতে হবে। তবে দিনগুলিতে বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। আর্থিক ব্যাপারে উঁচু পদস্থ ব্যক্তির কাছে আপনারা মাথা নত করতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দই থাকতে পারে দিনগুলিতে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার বন্ধুদের নিয়ে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। পারিবারিক সমস্যা মিটে যাবে। প্রতিবেশীর কাছ থেকে উপকার পেতে পারে। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে বড় কাজের ক্ষতি হতে পারে। তবে দিনগুলিতে উঁচু পদস্থ ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে শেয়ার বাজারের বাড়তি লগ্নি আপনার চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। ব্যবসায়ী ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লা কালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।